নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দিনটি হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 10টা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তৃষ্ণা সকালে স্কুলে গিয়েছিল, ওর কিন্তু গতকাল থেকে পরীক্ষা, মানে শুক্রবার থেকে পরীক্ষা, সেই জন্য আজকের স্কুলটা করে এলো। আর আমি এদিকে বাসি কাজ সেরে রান্নাও করা হয়ে গিয়েছে, ভাত তরকারি সব বারান্দায় গুছিয়ে রেখেছি, ওরা এসেছে ওদেরকে খেতে দেব, তাই আমি খাবো। আর তৃষ্ণার বাবা তো দোকানে যাবে, তাই ওনার খাবারটাও গুছিয়ে রেখেছি। আর এদিকে তৃষ্ণা এসে খুব বিরক্ত হয়ে গিয়েছে, কেন জানেন? আমি করছি ক্যামেরা, আর সেজন্যই ও খুব রেগে যাচ্ছে। আর আজকের তৃষ্ণা স্কুল থেকে আসার পথে অনেক কিছু খাবার কিনে এনেছে, ওই এতক্ষণে ওই খাবারগুলো দেখাতে পাচ্ছিল না বলে আরও ভীষণ রেগে যাচ্ছিল আমার উপরে। বাড়িতে তৃষ্ণার জন্য অনেক খাবার রয়েছে, আপনারা জানেন কিছুদিন আগে তৃষ্ণার বাবা অনেক খাবার এনে রেখে দিয়েছে, কিন্তু সে খাবারগুলো এখন আর ওর পছন্দ হচ্ছে না, তাই স্কুল থেকে আসার পথে কাকাইয়ের দোকান থেকে খাবার পছন্দ করে নিয়ে চলে এসেছে। আর আমার জন্যও খাবার নিয়ে এসেছে যাতে আমি ওকে বকা না দিই, কারণ একটাই কারণ যে বাড়িতে অনেক খাবার রয়েছে, এলেই হয়তো আমি বলবো যে এত খাবার আবার এনেছিস কেন, সেই ভয়েতে আমার জন্য এই সবুজ বুট নিয়ে চলে এসেছে। সবুজ বুটটা কিন্তু আমি খুব পছন্দ করি, তৃষ্ণাও পছন্দ করে। কোন দিন কোন খাবারটা খাবে সেই সব কথা নিয়ে এখন বকবক করছে। স্কুলের ড্রেস এখনও কিছু খুলতে পারেনি, একটা একটা করে বের করছে, এখনও রুটি বের করতে বাকি। এই রুটিটা কিন্তু কয়েকদিন আগেও খেয়েছে, আপনারা দেখেছেন, আমি প্লেটে করে কেটে দিয়েছিলাম, ভিতরে সাদা ক্রিম দেওয়া। তো রুটিটা খুবই টেস্ট, ওর মুখে তো লেগেছে, তাই ও আবার নিয়ে এসেছে। তো এখনও কিন্তু স্কুলের টিফিন বার করতে বাকি, তাই এখনও ও কাজে লেগে পড়েছে টিফিন বের করার জন্য। কি রান্না হয়েছে স্কুলে আজকের সেটাই দেখানোর জন্য ও খুব উদ্গ্রীব। আজকের কিন্তু স্কুলে রান্না হয়েছিল কুমড়ো আর আলুর তরকারি, যেটা কিন্তু ওর একদমই পছন্দের নয়, তাই দেখেই বলল মা আমি এ খাবো না, কারণ টিফিনটা তো ও ধরতে পারে না, ওর বাবা ধরে, সেই জন্য ও জানে না যে কি রান্না হয়েছে। তাই বাড়ি এসে প্রথমে ও দেখে নেয় স্কুলের টিফিন কি আছে। যদি স্কুলের টিফিনে সয়াবিন বা ডিম থাকে সেদিন খাবে, আর না হলে বাড়ির খাবার খাবে, আর ওই খাবারটা আমাকেই খেতে হয়। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম আপনাদের সাথে। আর আজকের যেহেতু বৃহস্পতিবার, আর প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট কিন্তু আমাদের নিয়মে নতুন করে পাততে হয়, তাই তৃষ্ণা আজকের লক্ষ্মীর ঘট পাচ্ছে। ও তো কোনোদিনও লক্ষ্মীর ঘট বসায়নি, আর আজকেরও বসাতে পারছে না। আমি যেভাবে বলে দিচ্ছি সেইভাবেই করছে, আর একটু ভয়ে ভয়ে কাজ করছে যে হাত লেগে না কোনো কিছু পড়ে যায়, সেই ভয়ে ভীতু রয়েছে। তবে ঠাকুরঘরটা কিন্তু আজকেরও খুব সুন্দর করে সাজিয়েছে। আসলে কি বলুন তো, আমি যখন করি একটু তাড়াহুড়ো করে কাজ করি, সব দিকে খেয়াল থাকে, এদিকের কাজ সেরে আরও কোন দিকের কাজে যাব সেই কথা মাথায় চলতে থাকে। কিন্তু ও তো ছোট মানুষ, দীর্ঘ সময় ধরে কিন্তু কাজটা সেরে ফেলছে।
আজকের এত সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়েছে, সত্যি আমার তো মন কেড়ে নিয়েছে। তৃষ্ণা যখন ছোট ছিল আমার না ভীষণ অসুবিধা হতো। আসলে সংসারের কাজ সেরে গোপাল সোনাকে খাওয়া দেওয়া, ঠাকুরের ঠিক মতো সেবা দেওয়া, এসবগুলো আমি করে উঠতে পারতাম না। তৃষ্ণা এখন বড় হয়েছে, টাইম মতো সব কিছু আমি করতে পারি। আমার যদি একটু কাজ করতে গিয়ে দেরি হয়ে যায়, আমার তৃষ্ণাকে বললে তৃষ্ণা দৌড়িয়ে এসে পুজোটা দিয়ে দেয়। ওকে তাড়াতাড়ি যখন স্নান করিয়ে দিই ও আর খেলা করে না, স্নান করার পরে এসে কিন্তু ঠাকুর ঘরের কাজে হাত লাগায়। আমার যদি স্নান করতে একটু দেরি হয়, তৃষ্ণা কিন্তু তাড়াতাড়ি স্নান করে চলে এসে আগে গোপাল সোনাকে স্নান করিয়ে দেবে, আর আমি হয়তো একটু দেরি করে স্নান করে এসে ঠাকুর ঘরটা গুছিয়ে ফেলি। এইভাবে দুজনে হাতে হাতে করে নিই বলে আমাদের কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এর থেকে তৃষ্ণাও সব কিছু শিখতে পারে কিভাবে ঠাকুর দিতে হয়, পরে আর অসুবিধা হবে না ওর। তো যাই হোক, দেখুন ঠাকুর ঘরটা কি সুন্দর করে সাজিয়েছে। ঘরটার চারিদিকে গাঁদা ফুল আর লাল ফুল দিয়ে কি সুন্দর করে বসিয়ে রেখেছে। গীতাতে সাদা ফুল দিতে হয়, কিন্তু সাদা ফুল তো ছিল না, তাই একটু হলুদ গাঁদা ফুল নিয়ে গীতাতে দিয়েছে। তো ও যেটা মনে হয়েছে ও সেটা করেছে। তো আমি বলেছিলাম লাল ফুল কোনোদিন গীতাতে ছোঁয়াতে নেই, সেটাও মাথায় রেখেছে, তাই জন্য একটা হলুদ গাঁদা দিয়েছে। আর এদিকে আমার গোপাল সোনাকেও সুন্দর করে সাজিয়ে বসিয়ে রেখেছে। গোপাল ভাইকে কিন্তু তৃষ্ণা খুব ভালোবাসে। আর আজকের এক কাণ্ড হয়েছে জানেন, আজকের হলো আমার মেজ দেওরের মেয়ের জন্মদিন। তবে আজকের সেইভাবে লোকজন খাওয়া দাওয়া করবে না, বাড়ির কয়েকজনের খাওয়া দাওয়া। তো আজকের আমাদেরও খাওয়া দাওয়ার কথা ছিল, কিন্তু আমি তো যেতে পারিনি। আর সেই জন্যই তৃষ্ণার কাকিয়া কিন্তু সব খাবার বাড়িতে পৌঁছিয়ে দিয়েছে, ও নিজে এসেই দিয়ে গিয়েছে। তবে আজকের হয়েছিল সব নিরামিষ, বৃহস্পতিবার যেহেতু, তাই ফ্রাইড রাইস ভাত, আর জন্মদিন যেহেতু পায়েসটা তো অবশ্যই রাখতে হবে, তাই করেছিল পায়েস। আর এদিকে হয়েছে বেলের চাটনি। তবে বেলের চাটনিটা কিন্তু আমি প্রথম খেলাম। বেলের টক খেয়েছি, আচার খেয়েছি, কিন্তু আমি চাটনি কোনো দিন খাইনি, তবে খেতে বেশ ভালো লাগলো। আর হয়েছিল ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি, সঙ্গে কাবলি ছোলাও ছিল। তো খেতে বেশ ভালো হয়েছিল। তৃষ্ণা তো বাড়ির খাবার খায়নি, আর বাড়িতে যা রান্না করেছি সব কিন্তু এক্সট্রা ধরা রয়েছে, জানি না ওগুলো কখন খাবো। চলুন তাহলে আজকের খাওয়া দাওয়া করতে করতেই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।